মা
বল।
তো বোনরা চলে এসছে, আজকে মেয়ের জন্মদিন, আমি রান্না বান্না করছি, এদিকে মামনিও সব সাহায্য করছে। দেখো বার্থডে গার্ল এখন রেডি, ঠাকুর বাড়ি যাবো আমরা একটু প্রণাম করতে, মাও রেডি। হালকা করে একটু রেডি হয়ে নিয়েছি, ঠাকুরের কাছে প্রণাম করে আসবো। এখানে জগদ্ধাত্রী
তো দেখো আজকের মেনুতে রয়েছে দেখো ছানার বড়ার ডালনা, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে 5 রকম ভাজা, বেগুনি, পোস্তর বড়া, এখানে পোস্তটা বাটা রয়েছে, আর এখানে রয়েছে মাটন। তো এখানে রান্না বান্না প্রায় চলছে, আর রয়েছে কিন্তু ফ্রাইড রাইস। তো এইগুলো রান্না মোটামুটি হয়ে গিয়েছে, আর কিছু কিছু টুকটাক বাকি রয়েছে।
ওই মাসিমণির কাছে ওরকম করে
যেহেতু শনিবার ছিল রাখি পূর্ণিমা আর ভাগ্যক্রমে ওর জন্মদিনই পড়েছিল তার পরের দিন, তাই আমরা সবাই মিলে গেছিলাম দিদির বাড়ি। তাই দিদিকে রাখি পরানোর সুযোগটাও পেয়ে গেলাম। তো দেখো আমি দিদিকে রাখি পরিয়ে নিচ্ছি আর ও আমাকে পরিয়ে নিচ্ছে। আর জামাইবাবুর যেহেতু কোনো বোন নেই, আর তাই আমি হচ্ছি জামাইবাবুর বোন, তাই আমিও দেখো জামাইবাবুকে রাখি পরিয়ে নিলাম।
দেখি
টাকা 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 টাকা।
কেমন আসছে দেখ।
হ্যাঁ টাকা। একটা মজা দেখাচ্ছি, দাঁড়ান।
গেলাম, চলে গেলাম,
চলে গেলাম, চলে গেলাম।
স্নান টান হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি। খাওয়া দাওয়ার পর্ব সেরে একটা সারপ্রাইজ আছে মেয়ের জন্য, একটা কেক কাটিং পর্ব আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। এই মাসিমণি দুলালি তুই? হ্যাঁ উঠেছে তো মিনিমাম ও একটু খেলাধুলা করে খেয়ে দিয়ে 8টা 8:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। আজকে মাসিমণি, দিদুন, দাদুভাই ওদেরকে দেখে ঘুম তো নেই, মাসিমণি পিছু ছাড়ছে না, তোমরা ভিডিওতেই দেখলে। আর এখন দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে ও আমার কোলে আজকে খেতে খেতে এরকম ঘুমিয়ে পড়েছে।
হরি বদনে বলো হরি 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 বল। বল।
তো দেখো সাজানো কমপ্লিট, আর পুরোটাই কিন্তু বোন করেছে, দেখতেই পেলে সব কিছু অ্যারেঞ্জ করে এনেছে ও। পিয়া টাকা, পিয়া টাকা। তোর জন্য সবাই প্রস্তুত হয়ে গিয়েছে দেখ।
জয় গুরু, জয় গুরু।
এই যে না না, খা খা খা।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Prabha.
Happy birthday. ছাড়লে হবে না। নাও নাও, চাকু নাও, চাকু ধরো, চাকু।
তোমার এটা কোথায় গেল?
আর কি আছে?
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এ দেখো, নাও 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 নাও।
নাও।
বাহ,
হ্যাঁ, জয় গুরু করে দাও, জয় গুরু।
সব কিছু ছেড়ে দিবি, কি
ও সব কিছু
নাও নাও।
আসুন আসুন আসুন।
প্রিয়া বলছে গোষ্ঠী মিটিংটা
চাই দই চাই, ঘোরো ঘোরো, আস্তে আস্তে ঘোরো, ঘোরো ঘোরো।
এই রে
নড়ে চড়ে যে সোনাকে দেখতে নারী, তার মুখে ছ্যাক করে সাজে প্রদীপ। নড়ে চড়ে যে সোনাকে দেখতে নারী, তার মুখে ছ্যাক করে।
বাজা বাজা।
কেমন করে ধরেছে দেখো, কেমন করে ধরেছে দেখো, শাক যেমন ধরে। মুখাচ্ছে দেখো।
দেখো এই টেন্ট মশারিটা কেনা হয়েছিল, তো এটা আজকে খুব ভালো কাজে লেগে গেল। তো এখানে দেখো এদের বেডও রেডি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো সারাদিন ভীষণ আনন্দেই কাটলো সবার সাথে। আর বার্থডে গার্লের এখন ঘুম চলে এসছে, ওই জন্য মাকে ছাড়ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।